তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু হ্যাকারের পরিমাণ কিন্তু প্রচুর। হতে পারে আপনার অ্যাকাউন্টগুলি হ্যাক হয়ে যেতে পারে। তো এই হ্যাক থেকে বাঁচার জন্য কি কি করবেন আজকের এই ভিডিওটি আপনারা জানতে চলেছেন। সবাই তো Google pay, পেটিএম, ফোনপে আর অনেক রকম ইউপিআই অ্যাপস আছে, ইউপিআই অ্যাপসগুলি ব্যবহার করেন। সেই ইউপিআই অ্যাপসগুলি কীভাবে আপনারা রক্ষা করবেন, সিকিউরিটি দেবেন, তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু সেটিংস দেখিয়ে দেবো যে সেটিংসগুলি করলে হয়তো বা আপনাদের কিছুটাও সুরক্ষিত হতে পারে। তো কি তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কি করতে হবে, তুমি তোমার মোবাইলের সেটিংসে চলে যাবে। তো প্রথমে আমি আমার মোবাইলের সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পর একটা লেখা দেখতে পাবে যে গুগল, তো এখান থেকে গুগলে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে অল সার্ভিসে ক্লিক করে দেবে। তো আরেকটা কথা, সবার মোবাইলে যে যার মতো কিন্তু সেটিংস অন্যরকম। আমারটা রিয়েলমি মোবাইল, তাই আমারটা এরকম সেটিংস। তো আরও অন্যান্য মোবাইলে কিন্তু অন্যরকম সেটিংসও হতে পারে। তো তুমি তোমার মোবাইল অনুযায়ী সেটিংসগুলি মানে গুগল অপশানটা খুঁজে এখান থেকে এই অপশানে আসবে। এই অপশানে আসার পর একটু নিচে স্ক্রল করে দেখতে পাবে যে অটো ফিল উইথ গুগল। তো এখান থেকে অটো ফিল উইথ গুগলের উপরে এখান থেকে ট্যাপ দিয়ে দেবে। তারপর এখান থেকে নিচে দেখতে পাবে যে প্রিফারেন্স, তো প্রিফারেন্সের উপরে ক্লিক ট্যাপ করে তারপর এখান থেকে তোমার মোবাইলের পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে authentication with biometric before filling in password এই সেটিংসটা এখান থেকে অন থাক অফ থাকবে, এখান থেকে এটা অন করে দেবে। তো এখন কথা হচ্ছে এই সেটিংসটা অন করলে তোমার কি সুবিধা হবে। এই সেটিংসটা যদি তুমি অন করো, মানে তোমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু কেউ তোমার মোবাইলটা কিন্তু হ্যাক করতে পারবে না। মানে তোমার যে সমস্ত দরকারি প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে সেগুলি কিন্তু কেউই হ্যাক করতে পারবে না। মানে তোমার যে বায়োমেট্রিক ছাড়া, মানে তোমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু কেউ তোমার যে দরকারি জিনিসগুলি আছে সেগুলি জিনিসগুলি কিন্তু হ্যাক করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে পারো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।